গাজোলে উৎসবের আমেজে শুরু হলো আঠাশতম সার্বজনীন রাস উৎসব। গাজল সার্বজনীন রাস উৎসবের শুভ সূচনা হলো সোমবার প্রবল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে। এবছর আঠাশতম বর্ষে পদার্পণ করলো এই ঐতিহ্যবাহী রাস উৎসব, যা উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রাস উৎসব হিসেবে পরিচিত। উদ্বোধন করেন মালদা জেলাশাসক ডক্টর প্রীতি গোয়েল ও পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর পাঠানো শুভেচ্ছা বার্তা পড়ে শোনানো হয়, যা উপস্থিতদের মধ্যে উৎসবের আনন্দ আরও বাড়িয়ে দেয়। উদ্বোধনী মঞ্চে আরও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, গাজল বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, রাস উৎসব কমিটির সম্পাদক ও ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, সদস্য সাগরিকা সরকার, সমাজসেবী রাজকুমার সরকার সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ।
न च वञ्चना हृदये ऊर्जस्वला वरचस्वला अतिनिश्चला विजये, अतिनिश्चला विजये।
এখানে আরও অনেক বিশিষ্ট সমাজসেবী রয়েছেন। রীতা সিংহ আমাদের জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রয়েছেন, ব্লক প্রেসিডেন্ট রয়েছেন এবং অনেক বিশিষ্ট সমাজসেবী, ব্যবসায়িক মহল অনেকে উপস্থিত রয়েছেন। এবং সর্বোপরি এখানে যে রাসমেলা পুজো কমিটি রয়েছে তারা প্রত্যেক সদস্যবৃন্দ উপস্থিত রয়েছে। ওনাদেরকে আমি অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং অসংখ্যভাবে ধন্যবাদ যে তারা আমাদের এবং ওনাদের সদস্যবৃন্দরাই বললেন যে এখানে ব্যবসায়িক মহলে যে এই মেলাকে কেন্দ্র করে আর্থিক বিভিন্ন উপার্জন হয় এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এখানে এসে থাকেন এবং বহুদিন পুরনো এই।
গাজল হাই স্কুল মাঠে অনুষ্ঠিত এই রাস উৎসব উপলক্ষে প্রতি বছরের মতো এবারেও বসেছে বিশাল মেলা। মেলার শেষ দিন অনুষ্ঠিত হবে জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতা, যা দর্শকদের কাছে এই উৎসবের প্রধান আকর্ষণ।
মেনে কনস্ট্রাকশন করছেন, এক্সিট এন্ট্রি যে ফায়ার প্রিকশনস, ওটা আমি জানি একটু অসুবিধা হয়, কিন্তু আপনারা তবে মতলব পাবলিক ইন্টারেস্টে আপনারা ওটাকে মেনে কনস্ট্রাকশন করেন আর বাকি যে পাবলিক ফেসিলিটিস ক্রিয়েট করেন, ওর জন্যে আমরা আপনাকে ধন্যবাদ দিতে চাইছি। আমরা জানি কি অর্গানাইজার্স, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন সবার এক টিম আছে। আমরা সবাই চাইছি কি পাবলিকের যে উৎসব আছে ওটা আমরা ভালো করে অর্গানাইজ করতে পারি, পাবলিক সেফটিও রাখতে পারি আর পাবলিক।
ইতিমধ্যে সেই প্রতিযোগিতার প্রস্তুতি চলছে জোর কদমে।
এরা টোয়েন্টি এইট রাস উৎসব সেলিব্রেট করছেন। পনেরো দিনের অনুষ্ঠান চলবে। আশা করি যারা এখানে এসে আসছে তারা নিয়ে সবাই নিয়ম কানুন মেনে এই অনুষ্ঠানকে পালিত করবে আর সবাই সুস্থ থাকুন, ভালো।
মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, সংবাদ বাংলা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।